বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। অনেকদিন পর আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি বানাবো নিরামিষ শাপলা। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সকলের কাছে অনুরোধ রইল। আমি এখানে এই যে শাপলা নিয়ে নিয়েছি, প্রথমে আমি শাপলাটাকে ছাড়িয়ে নেব। এইভাবে আমি শাপলার আঁশগুলোকে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। এইভাবে সমস্ত শাপলার আঁশটাকে ছাড়িয়ে নিচ্ছি। শাপলা তো আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, আমি যেভাবে বানাচ্ছি এইভাবে নিরামিষ শাপলা একবার বানিয়ে খাবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। এইভাবে সমস্ত শাপলাগুলোকে আমি খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো টুকরো করে নিই, তারপর রান্নাটায় আসছি। এই যে বন্ধুরা, শাপলাগুলোটাকে এইভাবে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার মিক্সিতে এখানে হাফ চামচ পোস্ত, হাফ চামচ হচ্ছে সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর একটু নারকেল কোড়া। এটা একসাথে আমি একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেবো। আপনারা চাইলে কালো সর্ষেও দিতে পারেন, আমি কালো সর্ষেটা বাদ দিলাম। এই যে বন্ধুরা, সর্ষে আর নারকেলের পেস্টটা রেডি করে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবারে এবার আমি কেটে রাখা শাপলাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, চেরা কাঁচা লঙ্কা, একটু হলুদ গুঁড়ো আর ভেজানো ছোলা ভালো করে মিশিয়ে আমি কড়াইটা ঢেকে দেবো। শাপলাতে আর এক্সট্রা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। দেখো বন্ধুরা, ঢাকা দেওয়ার ফলে কতটা জল বেরিয়েছে শাপলা থেকে। এই জলেই কিন্তু শাপলাটা সেদ্ধ হয়ে যাবে। শাপলাটা অনেকটাই মজে গেছে বন্ধুরা। এবার আমি নারকেল, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। মিক্সির জারে একটু পেস্ট লেগেছিল, আমি জল দিয়ে ধুয়ে সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ শাপলা রান্না করছি, মিষ্টি না দিলে একদমই ভালো লাগবে না। আর যারা মিষ্টি খেতে অপছন্দ করেন তারা মিষ্টিটাকে বাদ দিয়ে দেবেন। এইভাবে আমি ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে একদম শুকনো শুকনো করে নেব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর যারা আমার পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
শাপলা তো অনেক রকমভাবে বন্ধুরা খাওয়া যায়, নিরামিষ দিনে এইভাবে শাপলা রান্না করে একবার খেয়ে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
এই যে বন্ধুরা, নিরামিষ শাপলা রেডি হয়ে গেছে। শাপলাটাকে প্লেটে নামিয়ে নিয়েছি। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।